পৃথ্বী, এদিকে এসো। এত সবজি কেন এখানে? এত সবজি কেন পৃথ্বী? কালকে কি তোমাদের অনুষ্ঠান? তুমি এখান দিয়ে এসো না বাবা, তোমাকে দেখা যাচ্ছে না তো। এখান দিয়ে এসো। তুমি এত সবজি কেন কিনে আনছো? পৃথ্বীর মামার বাড়িতে কালকে বড় একটা অনুষ্ঠান হবে, তাই পৃথ্বী কি করলো, দাদুর সাথে গিয়ে অনেক সবজি কিনে আনলো না পৃথ্বী?
হ্যাঁ,
কত সবজি কিনছো? বাঁধাকপি, এগুলো কি? এগুলো কি বাবা?
টমেটো, টমেটো,
টমেটো। এই যে এগুলো কি?
এটা কাঁচামরিচ, এটা কাঁচামরিচ, এটা কাঁচামরিচ,
ডাল, অনেক ডাল, এই যে অনেক ডাল কিনে আনছে। হ্যাঁ, কাঁচামরিচ, অনেক কাঁচামরিচ। এই যে এখানে সিম, সিম ইংরেজি কি বাবা?
এটা সিম, বিন, লালু,
বিন, ভেরি গুড। কাঁচামরিচ ইংরেজি? কাঁচামরিচ ইংরেজি গ্রিন চিলি।
গ্রিন চিলি,
তারপর ফুলকপি ইংরেজি?
কলিফ্লাওয়ার,
Very good. বাঁধাকপি ইংরেজি?
ক্যাবেজ,
ক্যাবেজ। শসা ইংরেজি?
সকানা,
এগুলো কি?
জানি না আমি কি দেয়,
এগুলো খিরাই। খিরাই ইংরেজি কি? শসা ইংরেজি কি আগে সেটা বলো।
Cucumber,
Very good. Tomato ইংরেজি?
টমেটো,
টমেটো ইংরেজি আবার বলো।
tomato, tomato,
tomato. এখানে কি বাবা মিষ্টি কুমড়া আছে, দেখো ধনিয়া পাতা। ধনিয়া পাতা ইংরেজি কি বাবা?
তুই তো পিটি তোমরা
দেখো অনেক ধনিয়া পাতা, অনেক ধনিয়া পাতা। ধনিয়া পাতা ইংরেজি কি?
ওটা
ধনিয়া পাতা ইংরেজি কি?
তরিন্দর
Coriander, very good. এবার পাম্পকিন গুলো খুলো তো, মিষ্টি কুমড়া গুলো খুলো।
কি রান্দা না রান্দা।
অনেক অনেক সবজি কিনে এনেছে পৃথ্বী।
তুমি তুমি
হ্যাঁ খুলো খুলো, খুলতে পারবা? পারবা?
না, তুমি
পারবা না? এই দেখো, এই দেখো পাম্পকিন, বড় মিষ্টি কুমড়া দেখছো?
আমি অনেক বড়,
হ্যাঁ এই দেখো, ভিতরে আরেকটা আছে মিষ্টি কুমড়া। বের করো তো বাবা মিষ্টি কুমড়াটা।
অনেক বড়।
পারবা তুমি?
হ্যাঁ, আরেকটা নিতে আলাদা পরে সিঁড়িতে সিঁড়ি
দেখি দেখি দেখি, ছিঁড়ে যাবে তো, দাঁড়াও। এই যে দেখি, ও দুইটা মিষ্টি কুমড়া, অনেক বড় বড়, সুন্দর না বাবা?
দিদা
দেখছো কত ধনিয়া পাতা, এগুলো হচ্ছে অনেক মরিচ। ওগুলা কি?
বিন
সিম। হ্যাঁ, লাউগুলা দেখো তো বাবা, লাউগুলা। এই দেখো অনেক লাউ। এগুলা কি বাবা?
লাউ বোতল ডাক
Bottle gourd, very good. এটা কি? এটা কি বাবা?
কি এটা?
এটা কি? এটা হচ্ছে জাতা।
টাটা।
কালকে কিসের অনুষ্ঠান বাবা? মন্দিরে রাধা গোবিন্দের ভোগ দিবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তারপরে পতাত খাবো, তৎ খাবো।
হ্যাঁ, সবাইকে নিমন্ত্রণ দিয়ে দাও তো বাবা।